মেসেঞ্জার লাইট অ্যাপ্লিকেশন কিভাবে আপনি আপনার ফোনে ডাউনলোড করবেন আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। তো আপনারা অনেকেই চাচ্ছেন যে মেসেঞ্জার অ্যাপ্লিকেশন আপনার ফোনে আপনারা কি ব্যবহার করতে, তো কিভাবে করবেন বন্ধুরা আসুন দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। দেখতে পাবেন এখানে সার্চ করে নিচ্ছি আমি সিম্পলি লিখে। তো দেখবেন যদি আমি এখানে সার্চ বারে সার্চ করি মেসেঞ্জার লাইট, তাহলে দেখতে পাবেন জাস্ট আমি সার্চ করছি এই যে লাইট, তাহলে দেখুন এখানে কিন্তু কোনো রকম মেসেঞ্জার লাইট অ্যাপ্লিকেশনটা নেই। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আমাদের মেসেঞ্জারের কিন্তু অরিজিনাল অ্যাপ্লিকেশনটা শো করছে। তো আপনি কীভাবে আর কি মেসেঞ্জার লাইট ডাউনলোড করবেন আপনার ফোনে, চলুন দেখে নিই। এর জন্য আপনার ফোন থেকে যে একটা ব্রাউজারকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে অন করছি আমার ফোনে জাস্ট গুগল ক্রোম। তো আপনি যে একটা ব্রাউজারকে ওপেন করবেন, তারপর এখান থেকে কী করবেন, সিম্পলি আপনি এই যে সার্চ বারে ক্লিক করবেন। তো সার্চ বারে ক্লিক করার পর আপনি লিখবেন just messenger lite, messenger just আমি লিখে দিচ্ছি এই যে messenger lite A P K download. Simply আপনি এটা লিখে সার্চ বারে সার্চ করবেন, দেখতে পাচ্ছেন এখানে শো করছে। তো সিম্পলি আমি এটা লিখে সার্চ বারে সার্চ করে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু এরকম একটা পেজ আসবে। তো সিম্পলি আপনি কি করবেন, দেখতে পাচ্ছেন এই যে আপনি জাস্ট এই পেজটাতে ক্লিক করবেন। দেখে নিন, দেখতে পাচ্ছেন এখানে এই যে নামটা শো করছে, এটা হচ্ছে একদম সেফ একটা আর কি ওয়েবসাইট। আপনি কিন্তু এখান থেকে যে কোনো অ্যাপ ডাউনলোড করতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। তো জাস্ট আমি এই লিঙ্কে ক্লিক করে দিচ্ছি, তো আপনিও ক্লিক করবেন। ওকে, তো দেখুন এইখানে ক্লিক করলে কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখন আপনি কি করবেন, দেখতে পাচ্ছেন শো করছে যে ফ্রি ডাউনলোড। সিম্পলি আপনি এই ফ্রি ডাউনলোডের মধ্যে জাস্ট ক্লিক করবেন। তো আমি এখানে জাস্ট ক্লিক করে দিই। তো এইখানে ক্লিক করার পর দেখবেন এই যে আপনার সামনে কিন্তু কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে আবারও এরকম একটা পেজ আসবে। তারপরে আপনি সিম্পলি এই যে এখানটা আপনি ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো ফাইনালি কিন্তু দেখতে পাবেন এই যে গাইস দেখাচ্ছে you are download is started. তো এখানে কিন্তু খুব সহজেই আপনার অ্যাপ্লিকেশনটা এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোডে ক্লিক করলাম। ফাইনালি কিন্তু আপনার এই ফেসবুক লাইটের অ্যাপ্লিকেশন ডাউনলোড হয়ে যাবে। যদি আপনি এইভাবে ডাউনলোড নাও করতে পারেন তাহলে দেখাবো যে কীভাবে ডাউনলোড করবেন। দেখুন এখানে ডাউনলোড হচ্ছে, আমি এটা ইনস্টল করে দেখাচ্ছি। আচ্ছা ডাউনলোড হোক, আপনাদেরকে আমি আর একটা প্রসেস দেখাচ্ছি যে কীভাবে আপনি ডাউনলোড করবেন। তো আমি কিন্তু এই অ্যাপ্লিকেশনটা লিঙ্ক দিয়ে দিচ্ছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে, আপনারা সিম্পলি টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করতে পারেন। কীভাবে ডাউনলোড করবেন, সিম্পলি চলে আসবেন আমাদের টেলিগ্রামে, বা আপনি টেলিগ্রামে সার্চ করতে পারেন SumaN MicroTech, তাহলে কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন শো করছে, দেখুন এখানে সিম্পলি আপনি কী করবেন, দেখতে পাচ্ছেন এই পোস্টারের উপরে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এখানে লিঙ্কটা শো করছে, জাস্ট লিঙ্কে ক্লিক করবেন, তাহলে কিন্তু সেম আপনি এই ওয়েবসাইটটাতে পৌঁছে যাবেন। জাস্ট আমি এখান থেকে ওপেন করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন সেম কিন্তু আপনার সামনে এরম পেজ চলে আসবে। আপনি কিন্তু ঠিক এভাবেই এখান থেকে আবারও ডাউনলোড করে নিতে পারবেন। তো চলুন এখন আপনাদেরকে দেখাই আমি অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নিয়ে। তো ফাইনালি কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখানে চলে আসছি আমাদের ফাইলে। দেখুন এখানে শো করছে যে মেসেঞ্জার এপিকে, সিম্পলি ক্লিক করলাম, তারপরে এই যে ইনস্টল, জাস্ট আমি ইনস্টলে ক্লিক করে দিচ্ছি। তো ইনস্টল করার পর ফাইনালি দেখতে পাচ্ছেন এই যে ওপেন নাও, এখানে কিন্তু ক্লিক করলে কিন্তু অ্যাপ্লিকেশনটা আমাদের ওপেন হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকমই আরও নতুন নতুন হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।